শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা সবাইকে। আর আশা করছি সবাই সরস্বতী পুজোটা খুব সুন্দর কেটেছে। তো আমাদের বাড়িতেও ছোটোখাটো করে সরস্বতী পুজো হয় প্রতি বছর, তো এবারও সেটাই হচ্ছে। তো বাড়িতে জানোই তো পুজো অনুষ্ঠান থাকলে কত চাপ থাকে। তো ঘুম থেকে উঠে ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আমি ঘরটা মুছে নিলাম, আমার শাশুড়ি উঠোনটা লেপে দিল। আর যেখানে আর কি মা সরস্বতীকে এনে বসানো হবে সেখানটা সুন্দর করে কাপড় টাঙিয়ে করে দিয়েছে। তোমাদেরকে আগেই বললাম যে ছোটোখাটো হয়, যার জন্য সেরকম কোনো আয়োজনই নেই। তো প্রতি বছর গ্রাম থেকে কিছু চাঁদা তুলতো, মানে যে যেমন পারতো দিত, কিন্তু এবছর আর কারো কাছ থেকে কিছুই তোলেনি, আর কি চাঁদা তোলেনি। তো আমার হাজবেন্ড আর ওর বন্ধু ভাইরা মিলে নিজেরা টাকা দিয়ে আর কি পুজোটা করছে। তো প্রতি বছর তো কোথাও না কোথাও ঘুরতে যাই, যেমন আমাদের বগুলাতে শ্মশান কালী পুজো হয়, তো সেখানে যাই। জানি না এবছর কি হবে, কারণ আমরা প্রথম দিন পুজোটা করছি। তো প্রথম দিন লগ্নটা অনেকটা লেটে ছিল, তো পুজো করতে করতে না প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আর কোথাও যেতেই পারিনি। তো বাড়িতেই কিভাবে পুজোটা করলাম তোমরা সেটাই দেখো। তো এই যে দেখো মা সরস্বতীকে নিয়ে আসা হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে মায়ের মুখটা দেখো, খুব সুন্দর হয়েছে। তো এদিকে দেখো আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে আবার যেখানে মাকে বসানো হবে সেখানটা সুন্দর করে মাটি আর গোবর দিয়ে লেপে দেওয়া হচ্ছে। তো ঘরের পুজোটা তো করে নিলাম, এখন ব্রাহ্মণের আশায় বসে আছি কখন ব্রাহ্মণ আসবে আর আমরা মা সরস্বতীর পুজোটা করতে বসবো। তারপর এখানে দেখো সবাই মিলে ফল কাটতে বসে পড়েছে। এটা আমার কাকি হয় আর কি গ্রামেরই, আর এই যে জ্যাঠা শ্বশুরের মেয়ে ননদ, ওরা দুজনে মিলে ফল কাটছে। আর আমি এদিকে বললাম যে চল তাহলে একটু ভিডিও করে নিই, কারণ আমার বন্ধুদেরকে তো দেখাতে হবে যে আমি বাড়িতে কিভাবে পুজোটা করছি। তো এই যে দেখো সুন্দর করে সব ফলগুলো কাটা হয়ে গেছে। আর আমার হাজবেন্ড গেছে কোন দরকারের জন্য গেছে, তো ব্রাহ্মণের খোঁজে গেছে। কারণ কি বলতো, সরস্বতী পুজো তো এই প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রায় হয়, তো ব্রাহ্মণের দেখায় পাওয়া যায় না। এই সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজো এই দুটো দিন না ব্রাহ্মণ নিয়ে খুব সমস্যা হয়। তো ব্রাহ্মণকে বলা হয়েছে আসবে আসবে করে আসছেই না, তো খোঁজে গেছে, জানি না কখন পাবে আর আসবে। তো চলো এদিকে তো ফল কাটা হয়ে গেছে, আমি এদিকে মায়ের সমস্ত কিছু গুছিয়ে নিই। যেমন ঘরটা সুন্দর করে সিঁদুর দিয়ে তারপর আমের পল্লব দিয়ে ঘরটা স্থাপন করে দিই। তারপর মাকে যে গলার যে মালাটা নিয়ে এসছে সেটা পরিয়ে দিতে হবে।
তো খুব ভালো লাগে জানো তো, নিজের হাতে হাতে যখন কোনো কিছু করা হয় ঠাকুরের জন্য, তখন মন থেকে একটা আলাদাই শান্তি লাগে। আসলে আমরা বুঝি না যে আমাদের শান্তি কোথায়। আমরা হয়তো ভাবি টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা এইসবই আমাদের সুখ, কিন্তু না, এইসবের কোনো সুখ নেই। তোমার কাছে যখন 5 টাকা আসবে তোমার তখন চাহিদা বেড়ে 10 টাকাতে যাবে। তোমার যখন একতলা বাড়ি হবে তোমার তখন চাহিদা আরও দোতলায় বেড়ে যাবে। মানুষের চাহিদার কখনো শেষ হয় না, শান্তিও কখনো পাওয়া যায় না। কিন্তু তুমি যখন পুজো করবে দেখবে তোমার মনে একটা আলাদাই শান্তি। তো এই যে দেখো ঘরটা বসিয়ে দিলাম আর সুন্দর করে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আমি একটু আগে গেছিলাম পার্লারে, সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। কারণ কি বলতো, পুজো বলে কথা, তা বাদে কয়দিন পর আমি আমার বোনের বাড়িতে যাব, একটু আইব্রো করতে গেছিলাম আর চুলটা হালকা করে একটু কাটতে গেছিলাম। তো সেটা করে স্নান করে চলে এসেছি। আর সকালে অন্য ড্রেস পরেছিলাম, এখন আবার ড্রেস চেঞ্জ করে মায়ের কাছে এসেছি আর মাকে একটু সাজিয়ে নিচ্ছি। তারপর যখন ব্রাহ্মণ আসবে তখন শাড়ি পরে পুজোয় বসে পড়বো আর অঞ্জলিটাও দিয়ে নেবো। তো মাকে একটু আদর করে দিলাম। আর এই যে দেখো ফল টল সব কাটা রেডি। তো চলো এখন এক এক করে সব মায়ের যেখানে আর কি বসানো আছে মায়ের পূজা মণ্ডপে, তো সেখানেই নিয়ে যাই। আর এদিকে দেখো সবাই চলে এসছে। আর এই যে এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে আমার বাবুর টিউশন টিচার, মানে পড়ার দিদি। তো সম্পর্কে আমার ননদ হয়, কিন্তু বাবুও দিদি বলে। তো চলো সবাই মিলে বসে আছি আর ওয়েট করছি কখন ব্রাহ্মণ আসবে, জানি না কখন আসবে। তো এই যে দেখো একটা সুতির শাড়ি পরে নিয়েছি আর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই যে দেখো দেখতে দেখতে ব্রাহ্মণের দেখা মিলল। এত সময় ধরে আমরা অপেক্ষা করছি, সবাই তো রেগে গেছে খুব। আর কতজন তো না মানে সহ্য করতে না পেরে চলে গেছে ভাত খেতে, বললো যে থাক কালকে সকালবেলা পুজো করে নেবো। এবার সরস্বতী পুজো তো 2 দিন পড়েছে, আমরা যেহেতু প্রথম দিন করছি। তো আমার হাজব্যান্ড আবার এই যে ধুনুচি জ্বালিয়ে দিচ্ছে সুন্দর করে। আর আমরা এখন সবাই বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো অনেক তো অপেক্ষা করলাম, প্রায় 3টে না 3:30 মতো বেজে গেছে। এখন আমরা সবাই মিলে পুজোতে বসে পড়বো। আর আজকে আবার আমার কাকা শ্বশুরের, কাকা শ্বশুর না, আমার জ্যাঠা শ্বশুরের নাতি ছেলে, মানে আমার দেওরের ছেলের হাতে খড়ি দেওয়া হবে। তো তার জন্য সবাই এখানে চলে এসছে। ওই যে দেখো দেওরের ছেলে।
এটা হাতে কয়ো, এটা হাতে কয়ো।
এই ধরো, ধরো, আমাকে লিখে নি। হ্যাঁ,
উপর তাও দাঁড়ায় ভিডিও করো।
কি করবি?
তোমার নিতে হবে না, সবাই নিতে, তোমার নিতে হবে না।
পরমং পদ সদা পশ্যন্তে সুরায় দেবীবম চক্ষুরামৃতং নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নারায়ণং সিদ্ধমস্তু মাদেশে দং শান্তি ওং শান্তি ওং শান্তি। আবার
এটা নে একটু ভালো করে। এটা বিক্রম কোন থাকো
ব্রাহ্মণ পাওয়া যাবে না আজকে।
কাকু ঠিক তোমরা ফাঁকি ফাঁকি দাও খালি নাকি?
নেবো না, কোনো নেবো না, একদম নিয়ে না তাহলে।
এই পোলা পানি কইরা এই যে সব পাইছে প্রসাদ।
চলে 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 আগে চলে আয়।
দে সবাই দে।
তোর কেলান হবে, বুঝেছিস?
পুজোর শেষে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়ে গেছে, আর আমিও ঝটপট করে ভাত খেয়ে নিয়েছি, কারণ কি বলতো প্রচুর খিদে পেয়ে গেছিল। আর আজকে তো সরস্বতী পুজো, কোথাও ঘুরতে গেলাম না, কিন্তু বাড়িতে কিছু একটা বানাতে ইচ্ছা করলো। তো এদিকে আমি বানাবো লুচি আর মটরশুঁটি আলুর ঘুগনি করব। তো ময়দাটা আমি কালো জিরে, নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখন তো মটরশুঁটির দাম অনেকটা কমে গেছে। হাজবেন্ড বাজার থেকে রোজ 1 কেজি 2 কেজি করে আনছে। আসলে আমি একে আনতে বলছি, কারণ নিরামিষ খাচ্ছি তো, মটরশুঁটি থাকলে না ঘুগনি খেতে ভালো লাগে। তারপর বাঁধাকপির মধ্যে, ফুলকপির মধ্যে, সব কিছুর মধ্যে দিয়ে মটরশুঁটি বেশ ভালো লাগে। তারপর সয়াবিন, আলুর দম সব কিছুতে ভালো লাগে। তো আমি এদিকে মটরশুঁটি, আলুটা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি একটা মশলা দিয়ে দিয়েছি, ওটাতে ছিল জিরে, আদা, শুকনো লঙ্কা আর টমেটো ছিল। তো এই যে দেখো, এটা দিয়ে ভালো করে কষিয়ে লাস্টে জল দিয়ে দেবো। তারপর একটু সামান্য চিনি আর একটু গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। তবে আমার মটরশুঁটির ঘুগনিটা একদম রেডি হয়ে যাবে। আর বেশি ঝোল করবো না, কারণ লুচির সাথে তো একটু গ্রেভি গ্রেভি থাকলেই বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো একটু গরম জলও দিয়ে দিলাম। তো এখন টকবক করে ফুটবে, তারপরে আমি নামিয়ে নেবো। তো এই যে দেখো আমার মটরশুঁটির ঘুগনি রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে না দেখতে, তো ভালোই হয়েছে খেতে। তো চলো এখন মটরশুঁটির তরকারিটা তো করা হয়ে গেল, এখন গরম গরম লুচি ভাজবো, তারপর সবাইকে দেবো। ভেবেছিলাম কড়াইশুঁটির কচুরি করব, কিন্তু এখন আর ভালো লাগলো না, কারণ অনেকটা ঝামেলা তো, মটরশুঁটি পেস্ট করো, তারপর আবার পুর ভরো, তো ভালো লাগছিল না। তো ঝটপট করে, আর যেহেতু সকাল থেকে না খাওয়া না, শরীরটা আর পারছে না, তো যার জন্য ঝটপট করে লুচি করলাম। তো বাবু দেখো চলে এসছে, আর বাবু তো বেশ ভালোই লুচি বেলছে। <laughs> তো ও সবসময় এরকমই করে, আটা ময়দা মাখলে আটার দলা নিতে চলে আসে খেলা করার জন্য। তো ওকে তো সরিয়ে দিলাম, দিয়ে এখন দেখো আমি ঝটপট করে লুচি বেলতে চলে আসলাম। আর লুচি বেলাতে আমি এক্সপার্ট আছি, কারণ ভালোই পারি সত্যি কথা বলতে। আর যে লুচিগুলো বেলি না, পুরো একদম ফুলে মানে ফুটবলের মতো হয়ে যায়, এতটা সুন্দর হয়। তো চলো। লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে, আর গরম গরম এখন সবাইকে খেতে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে না লুচির মজাটা আসে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।